Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশ হওয়া ভারতবাসীর এই স্বপ্ন পূরণ সম্ভব দেশের যুব শক্তির ওপর ভর করে, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল রবিবার দিল্লির ভারত মণ্ডপমে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই কথা বলেন। আগামী 25 বছরে ভারতের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে দেশের যুব সমাজ। এদিন স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তীতে জাতীয় যুব দিবসে ভারত মণ্ডপমে 15 থেকে 29 বছর বয়সী 3000 যুবক যুবতী উপস্থিত ছিলেন। সেই অনুষ্ঠানে স্বামী বিবেকানন্দের দর্শন নিয়ে বলতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, আজ সারা দেশে স্বামী বিবেকানন্দকে স্মরণ করা হচ্ছে, শ্রদ্ধা জানানো হচ্ছে। দেশের যুব সমাজের ওপর অগাধ আস্থা ছিল স্বামীজির। যে কোনো সমস্যার সমাধান যুব সমাজ করতে পারে বলে তিনি বিশ্বাস করতেন। স্বামীজি যেমন আপনাদের ওপর ভরসা করতেন, তেমনি ভারতের যুব সমাজকে নিয়ে তিনি যা কল্পনা করতেন, আমি সেগুলো বিশ্বাস করি। তিনি যা বলেছেন সব কিছু আমি বিশ্বাস করি। 2023 সালের সেপ্টেম্বরে ভারত মণ্ডপমে G20 global summit হয়েছিল, সে কথা উল্লেখ করে মোদিজি বলেন, আন্তর্জাতিক নেতারা এই মঞ্চে বিশ্বের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে গিয়েছেন, আর ভারতের যুব সমাজ দেশের আগামী 25 বছরের রোড ম্যাপ তৈরি করেছে। আপনাদের সঙ্গে এখানে থাকতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।